তারা ত্রিপুরায় নেশার রমর্মা ব্যবসার বিরুদ্ধে রাস্তায় নেমেছে প্রমীলা বাহিনী শান্তির বাজার রাজাপুর ভিলেজ এলাকার মহিলারা একত্রিত হয়ে গঠন করেছে নেশা বিরোধী কমিটি পুলিশের সহযোগিতা না পেয়ে নিজেরাই নেশাকার বাড়িদের ধরছে এবং পুলিশের হাতে তুলে দিচ্ছে তবে স্থানীয়দের অভিযোগ মহকুমার পুলিশ অর্থের বিনিময়ে এসব কারবারিদের ছাড়িয়ে দিচ্ছেন

ধরুন <tom> <tom>

Nerauma, tanda naime yang bawa dine Ramde, pulis prasar sandak Tanda rang yang pulis prasar sandak Bang kajo juri to tong jaga wak তাদের দাবি দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে নেশাকার বাড়িদের এবং স্বচ্ছ পুলিশ আধিকারিক নিয়োগ করতে হবে তবে আমরা যে কোনো মুহূর্তে আমরা যে অ্যাকশন কমিটি তৈরি করেছি আমরা কিন্তু ড্রাগসের বিরুদ্ধে আমরা কিন্তু আমাদের ভবিষ্যৎ আমাদের ছেলে মেয়েরা যাতে এই ড্রাগস থেকে মুক্ত হতে পারে সেই জন্য আমরা এই ড্রাগসের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি এবং আমাদের ছেলে মেয়েরা যাতে ড্রাগস থেকে ফিরে আসতে পারে ড্রাগস বিক্রেতা যাতে কিনতে না পারে বা বিক্রি করতে না পারে ক্রেতারা যাতে কিনতে না পারে সেটাই আমরা আমরা প্রচেষ্টা আমরা যে কোনো মুহূর্তে আমরা খবরটা পাইব একদম লগে লগে কেউ গ্যাসের মধ্যে রান্না আইছে কেউ রান্না এখনো হয়নি এমন অবস্থা আছে আমরা যেভাবে বাড়ি করে আছি সেইভাবে আমরা দৌড়ে আসছি শুধু আমরা ড্রাগসের বিরুদ্ধে আমরা এই আন্দোলনটা চালাইবার জন্য আমাদের ভবিষ্যৎটা আমরা সুশৃঙ্খল রাখার জন্য আমরা এই প্রচেষ্টা আজকে যেভাবে আমরা ধরেছি আর দিন চার দিন চার পাঁচ দিন আগে আমরা এই শুরুটা করেছি এখনো আন্দোলন চলছে চল্প আমরা দেখছি আমাদের প্রশাসনেরা তারা এখনও চোখ গুবে ঘুমিয়ে আছে আমরা এতগুলি আসছি এখানে মানে দুই তিন হাজার দুই তিন হাজারের মতোই আমরা আসছি এসে দেখি আমরা যেই জায়গাতে গেলাম সেখানে কোনো প্রশাসন নাই শুধু আমরা আমরা ধরে নিয়ে জিনিসটা এখানে জমা দিলে এরপরে তারা নাম লিখে এরপরে এরপরে আমরা যে আসামি নিয়ে আসছি সেই আসামিদেরকেও তারা চব্বিশ ঘন্টা রাখে এবং চব্বিশ ঘন্টার পরে তারা ছেড়ে দেয় কি কারণ কেন নাকি তারাও কি এই জিনিসটাই চাইতেছে ট্রাক যাতে এই ত্রিপুরাতে ট্রাক যাতে চালু হয় সেটাই তারা চাইতেছে নাকি আমরা সরকারের কাছে আমরা আবেদন করতে চাই যেন এই ট্রাকটা বন্ধ হয়ে যায় আমরা আগে পরে যদি এটা বন্ধ না হয় আমরা কিন্তু বিরাট রকমের আন্দোলনটা চালিয়ে যাব আমরা কিছু এই জিনিসটা বন্ধ করতাম না আমরা যেহেতু অ্যাকশন কমিটি আমরা তৈরি করেছি আজকে অ্যাকশন মানে কি অ্যাকশন মানে লগে লগে আমরা এক সপ্তাহ নেই আমরা কিন্তু জিনিসের সাথে মানুষের মানুষকে যদি আমরা ধরতে পারি পার্টিয়ে যদি ধরতে পারি আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেই এই অ্যাকশন কমিটি এটার জন্য তৈরি করেছি অ্যাকশন মানে আমরা সঙ্গে সঙ্গে এক নিতে আমরা দৌড়ে যাই আমরা পেয়েছি থানার পিছনে আমরা দুই বাড়ি থেকে পেয়েছি পার্টিও পেয়েছি আর এস জমা দিয়ে গেলাম এটা আমরা দেখব কালকে কি কিভাবে তাদের তারা এই ইয়াটা কি বলে তাদেরকে কি করা হবে সেটা আমরা খবর খবর নিব চব্বিশ ঘন্টার মধ্যে তারা ছেড়ে দেয় যাতে আমরা চাইব যাদেরকে আমরা মাল সহ ধরি ধরে যদি আনতে পারি তাদেরকে যেন আমাদের হুকুম ছাড়া ছেড়ে দেওয়া না হয়